সংসদ ভবন আমাদের সম্মানিত সেন্সিটিভ রাষ্ট্রীয় জায়গা, সেখানে আমাদের জুলাই যোদ্ধারা যেটা করতেছে, সেখানে তারা গিয়ে যে আন্দোলন করতেছে সেই আন্দোলনের প্রতি আমরা মনোসমর্থন জানিয়েছি। তার মানে এটা না যে সেখানে একটা সাংঘর্ষিক পরিস্থিতি সৃষ্টি হবে, আমাদের জুলাই যোদ্ধারা সেখানে আহত হবে। যেহেতু আমাদের জুলাই যোদ্ধাদের গায়ে হাত উঠে গেছে, তারা যেহেতু আহত হয়েছে, আমরা অবিলম্বে সারা বাংলাদেশে একযোগে এখন জুলাই যোদ্ধারা জেগে ওঠার জন্য আমরা তীব্র আহ্বান জানাচ্ছি। সারা বাংলাদেশ একযোগে জেগে উঠেন। জুলাই সনদের বৈধতা ব্যতীত এই সাদা কাগজ দিয়ে আমরা কি করব?
Direct action.
ঢাকায় জুলাই যোদ্ধাদের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে নাবি ফেনীর মহিপাল অংশ রয়েছে, সে মহিপাল অংশ এই মুহূর্তে ব্লকেট করেছে জুলাই যোদ্ধা এবং আন্দোলনরত শিক্ষার্থীরা।
যে আমাদের জুলাই যোদ্ধা যারা আছে, যারা জুলাইতে আন্দোলন করেছে এবং ফ্যাসিস্ট হাসিনাকে তার ক্ষমতার মসনদ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই যোদ্ধারা, সেই আহতরা, সেই নিহতরা আজকে কেউ হাসপাতালে ধুকে ধুকে মরছে, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে। তাদের পুনর্বাসন নাই, তাদের কোনো স্বীকৃতি নাই, তাদের কোনো আইনি ভিত্তি নাই। তাদের আইনি ভিত্তি না দিয়ে নামকা ওয়াস্তে একটা সনদ স্বাক্ষর করতেছে, যেখানে আমাদের জুলাই যোদ্ধারা গিয়ে উপস্থিত হওয়ার পরিপ্রেক্ষিতে তাদের বাস্তবতা সরকার ইন্টারিম পর্যবেক্ষণ না করে করলো কি, তাদের উপর police tear shell, sound grenade, lathi charge.
সারিতে যে যানজটটি সেটি কিন্তু সৃষ্টি হয়েছে। আমরা এই আন্দোলনে আরো এক সম্মুখ সারির যোদ্ধা প্রিন্স মাহমুদ আজিমের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা এখানে কেন দাঁড়িয়েছেন, কতক্ষণ মধ্যে অবস্থান থাকবে?
আজকে আমরা Dhaka Chattogram Highway ব্লকেট করতে একান্ত হতে বাধ্য হয়েছি। আজকে এক বছর পর্যন্ত জুলাই যোদ্ধারা কষ্ট করতেছে, জুলাই যোদ্ধারা কষ্ট করতেছে। আর এখন জুলাই যোদ্ধাদের জন্য আপনারা একটা দিন কষ্ট করেন। আজকে আমাদের তিন দফা দাবি হচ্ছে, প্রথম দাবি যে বৈধতা, জুলাই সনদে আইনি বৈধতা ব্যতীত এই পেপার দিয়ে আমরা কি করব? সুতরাং জুলাই সনদকে আইনি বৈধতা দিয়েই প্রস্তাবনাটা পাবলিশ করতে হবে, এটা আমাদের প্রথম দফা। আমাদের সেকেন্ড দফা হচ্ছে জুলাই সনদে কোনো জায়গায় আমরা দেখি নাই জুলাই যোদ্ধাদের আইনি নিরাপত্তা নিশ্চিত করেছে। জুলাই যোদ্ধাকে জুলাই সনদে আইনি নিরাপত্তা নিশ্চিত করবে, এটা আমাদের দ্বিতীয় দাবি। আমাদের সর্বশেষ দাবি হচ্ছে ঢাকাতে আজকে আমার জুলাই যোদ্ধা ভাই বোনদের উপর, শহীদ পরিবারের উপর প্রশাসন বা অন্যান্য ষড়যন্ত্র জাতিগোষ্ঠী যে আক্রমণ চালিয়েছে তার তীব্র নিন্দা তো জানাবই, পাশাপাশি তাদের বিচার অবিলম্বে কার্যকর করা হোক। না হলে আমরা মনে করব 4 আগস্টের মতো স্বাধীন বাংলাদেশে আরো একটা 4 আগস্ট আজকে জুলাই সনদ বাস্তবায়নের দিন বাস্তবায়িত হয়েছে।
আপনারা আজকে যে চেয়ারে বসেছেন, এই চেয়ার একমাত্র সম্ভব হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্বৈরাচার মুক্ত হওয়ার পরে আপনারা এই চেয়ারে বসেছেন, অন্যথায় আপনারা এই চেয়ারের স্বপ্ন দেখতে পারতেন না। বাণিজ্যিক থেকে শুরু করে সবকিছু চট্টগ্রাম ঢাকা মহাসড়ক দিয়ে হয়। আমরা এটা যদি অবরোধ করি, অচল হয়ে যাবে। চাই না এই দেশ অচল করতে। এই দেশ আমার দেশ, আপনার দেশ, আমাদের দেশ। কিন্তু জুলাই সনদ যে আমাদের দাবি, আর আজকে ঢাকাতে যে আমাদের আহত হয়েছে, যে জুলাই যোদ্ধাদের প্রতি হামলা করা হয়েছে, এই সরকার এই হামলার দায় স্বীকার নিয়ে অতি দ্রুত একটা ব্যবস্থা নেবেন এবং কি যারা এই হামলার সাথে জড়িত ছিল, প্রশাসনের হত্যাকর্তা, তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত গ্রেপ্তার দেখানোর আমরা আহ্বান জানাচ্ছি।